নমস্কার, মঙ্গলবারের বিকেলে সকলকে জানাই সুস্বাগতম। চ্যানেলে যারা নতুন সবাইকেই জানাই সুস্বাগতম, আর যারা পুরনো অবশ্যই তাদেরকেও জানাই সুস্বাগতম। আর সবাই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আজকে গোল্ডের রেট অনুযায়ী অনেকটা বেশি যেহেতু আছে, সেই জন্য অনেকটাই হালকা ওজনে বেশ কিছু তোমাদের জন্য pola angti, Pola Tops, পলা লকেটের কালেকশনস নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো তোমাদের জন্য বিশেষ এই কালেকশনসগুলো নিয়ে এসেছি। প্রথমে দুর্দান্ত দেখতে পাচ্ছ একটা পলা রিংয়ের একটা কালেকশনস, এটা মাত্র 230 মিলি ওটার ওজন রয়েছে, মোটামুটি 2500 টাকার কাছাকাছি এটা কিন্তু প্রাইস রয়েছে। আর একটা কথা বলার আছে, যদি আমাদের ভিডিও এই দেখিয়ে নিয়ে আসো তাহলে কিন্তু 15% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। আর একটা দেখো পলা আংটির কালেকশন, এটা সি গ্রিন কালারের, 280 মিলির মতো এটার কিন্তু ওজন রয়েছে, মোটামুটি 2800 টাকার মতো এটার কিন্তু প্রাইস রয়েছে। এরপর দেখো দুর্দান্ত আর একটা পলা টপসের কালেকশন, রেড পলার ওপরে 980 মিলি মতন এটার ওজন রয়েছে, মোটামুটি 8400 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। আবারও বলছি, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রিপশন নিয়ে যদি তোমরা নিয়ে আসো তাহলে 15% কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে মেকিং চার্জের ওপরে। নেক্সট দেখো একটা পলা লকেটের কালেকশন, মাছের লকেট দেখতে পাচ্ছ, এটার মোটামুটি ওজন রয়েছে 1 গ্রাম 20 মিলি, এটার প্রাইস রয়েছে মোটামুটি 8400 টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো কালেকশনসটা, গলায় কিন্তু বেশ ভালো মানাবে এবং এটা বেশ ট্রেন্ডিং হয় এই সময়। এরপর দেখো একটা একটু ইউনিক প্যাটার্নের pola angti, আর এটার দেখতে পাচ্ছ অরেঞ্জ কালারের মধ্যে, এবং যারা একটু ইউনিক প্যাটার্নের পছন্দ তাদের জন্য এই কালেকশনসটা কিন্তু ভালো। আর 380 মিলির মতো ওজন রয়েছে, মোটামুটি 3500 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে, বেশ ভালো দেখতে। আর একটা দেখো রেড পলা আংটির মধ্যে দেখতে পাচ্ছ, এটার ওজন রয়েছে মোটামুটি 180 মিলি, মোটামুটি 2200 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। এগুলো কিন্তু গিফটিং পারপাসে বেশ ভালো ব্যবহার করতে পারবে এবং রেগুলার ইউজও করতে পারবে। নেক্সট দেখো একটা পলা টপসের কালেকশন দেখতে পাচ্ছ, ডলফিন টপস দেখতে পাচ্ছ, এটা মোটামুটি 870 মিলি ওজন রয়েছে, মোটামুটি 7500 টাকার কাছাকাছি এটা কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কালেকশনসগুলি। এরপর দেখো আর একটা পলা পেন্ডেন্টের একটা কালেকশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু পেন্ডেন্ট হিসেবে খুব সুন্দর তোমাদের গলায় মানাবে। এটার ওজন হচ্ছে মোটামুটি 1 গ্রাম 60 মিলি আর 8700 টাকার কাছাকাছি এটা কিন্তু প্রাইস রয়েছে। এগুলো কিন্তু অনলাইন ঘরে বসে তোমরা কিনতে পারবে। এরপর দেখো সব থেকে লোয়েস্ট প্রাইস, এটা লোয়েস্ট ওজন রয়েছে, মোটামুটি 120 মিলি এটা ওজন রয়েছে, আর অ্যাপ্রক্স এটার প্রাইস রয়েছে মোটামুটি 1800 টাকার কাছাকাছি। খুব সুন্দর দেখো কালেকশনসটা। আমাদের আবারও বলছি, এই কালেকশনসগুলো আমাদের একটা সাবস্ক্রিপশন নিয়ে আসবে, অবশ্যই কিন্তু ফ্ল্যাট 15% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। এরপর দেখো ব্ল্যাক ইউনিক প্যাটার্নের একটা pola angti, এটার ওজন হচ্ছে মোটামুটি 270 মিলি, অ্যাপ্রক্স 2800 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। বেশ ভালো কিন্তু তোমাদের হাতে কিন্তু মানাবে। এরপর দেখো আরেকটা pola angti, এটার ওজন রয়েছে মোটামুটি 180 মিলি, মোটামুটি 2200 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস আছে।
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর এরপরে দেখো কালেকশনসটা একটা পলা টপসের কালেকশনস। Polar Tops দেখতেই পাচ্ছ, পুরো ডিজাইনের মধ্যে কালেকশনসটা তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি 980 মিলির মতো এটার ওজন রয়েছে, মোটামুটি 8400 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের কানে মানাবে। এরপর দেখো একটা স্বস্তিক লকেটের একটা কালেকশনস দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখো কালেকশনসটা। এটা 560 মিলি, মাত্র 560 মিলি এটার ওজন রয়েছে, মোটামুটি 4900 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের কিন্তু মানাবে। খুব ভালো ভালো কালেকশনস, ইউনিক কালেকশনস তোমরা দেখতে পাবে। আমার ভিডিওটাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। নেক্সট একটা polar angti দেখতে পাচ্ছ, নীল এবং সাদার কালেকশনস, 390 মিলির মতো ওজন, মোটামুটি 3500 টাকার কাছাকাছি প্রাইস। এরপর দেখো একটা পলা টপসের কালেকশন দেখতে পাচ্ছ ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটা মোটামুটি ওজন রয়েছে 860 মিলি, মোটামুটি 7500 টাকার কাছাকাছি প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের কানে মানাবে। এরপর দেখো আরেকটা পলা আংটির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, এটার ওজন রয়েছে মোটামুটি 240 মিলি, মোটামুটি 2600 টাকার কাছাকাছি এটার কিন্তু প্রাইস রয়েছে। খুব সুন্দর কিন্তু তোমাদের আঙুলে মানাবে এবং এগুলো কিন্তু বেশ ট্রেন্ডিংও, 100 মোটামুটি 12, 13, 14 এরকম মাপ রয়েছে। লাস্ট আমার কালেকশন তোমরা দেখতে পাচ্ছ একটা পলা টপসের কানেকশন, এটা কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে 1 গ্রাম 40 মিলি এটার ওজন রয়েছে আর 8600 টাকার মধ্যে এটা প্রাইস রয়েছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। ভালো থেকো।